আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে আবারও চলে আসলাম। এত সুন্দর সুন্দর যে অটো গাড়িগুলো দেখতেছেন, এই অটো গাড়িগুলো ছয় মাস একটি ব্যাটারি ইউজ করলে নষ্ট হয়ে যায়, তাদের জন্য আজকে নিয়ে আসলাম আমরা এই সেই লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিগুলো গ্যারান্টি থাকবে দুই বছর, ওয়ারেন্টি থাকবে তিন বছর। তো সম্পূর্ণ আজকে আমরা এই ভিডিওটা ব্যাটারিগুলো সবগুলো ব্যাটারির সাথে পরিচয় করে দেব এবং এক ভাই আসছে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে, কোথায় থেকে আসছে, কীভাবে আসছে তা অবশ্যই জেনে নেবো ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিতে চলে আসছে ভাইরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথায় থেকে আসছিলেন আপনি?
মাওয়া পদ্মা সেতু বোগাল থেকে
মাওয়া পদ্মা সেতু। কীভাবে আসছেন আমাদের এখানে?
আসলাম, আপনাদের লোকেশন দেখে।
লোকেশন দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, এই ভিডিও কি আগে কি কখনো ভিডিও দেখছেন না ফিজিক্যালি দেখছেন?
হ্যাঁ, ভিডিও দেখছি।
ভিডিও দেখে আসছেন। ব্যাটারি কি আগে পরে গেছিল আপনার এলাকায় আশেপাশে?
হ্যাঁ, আমাদের এলাকায় তিনটা গেছে আগে।
তিনটে গেছে, ওই ব্যাটারিগুলো দেখিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
মাইলেজ কেমন পাচ্ছে?
মাইনাস তো ভালোই পাচ্ছি
কত কিলোমিটার বলে দেওয়া ছিল আর কত কিলোমিটার পাচ্ছে ইনশাল্লাহ?
তো, একশো ষাট একশো ষাট কিলো
আপনি তো গাড়িগুলো চালাইতেছে একশো ষাট কিলো ফিজিক্যালি পাইতেছে?
ফিজিক্যালি পাইতেছে তো
পাইতেছে ইনশাল্লাহ। কত কিলো পাচ্ছে?
একশো একশো ষাট দেড়শো।
একশো ষাট পর্যন্ত চালাইতে পারতেছে। কি ব্যাটারি নিচ্ছেন নাম জানেন?
এটা হলো আপনার সলি চালিয়ে দেবে।
সালিদা কোম্পানির ব্যাটারি। তো অনেকে হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার, একশো ষাট এম্পিয়ার, এই ব্যাটারিটা এম্পিয়ার কত পাচ্ছেন?
এটা চৌষট্টি বল একশো আটষট্টি এম্পিয়ার।
একশো আটষট্টি এম্পিয়ার। ব্যাটারি কয়টা লাগবে, একটা না পাঁচটা?
এখন নিতেছি একটা।
একটা। আর চারটে কি পরে নেবেন এসে?
হ্যাঁ
চারটে কি পরে আরও লাগবে না একটা দিয়ে চলবে গাড়ি?
হ্যাঁ, আরো লাগবে, আরো পরে আরো একটা নিব।
আরে আপনার গাড়ির জন্য কি ব্যাটারি একটাই চলবে না চারটে লাগবে?
একটাই চলবো
একটাই চলবে। আচ্ছা আচ্ছা, আর পাঁচটা লাগবে না।
না, পাঁচটা।
এতদিন কয়টা চালাইছেন?
আমি পাঁচটা চালাইছি
কি ব্যাটারি চালাইছেন? পানির ব্যাটারি।
পানি ভেতরে।
কয় মাস ইউজ করতে পারছেন?
এই ছয় মাস প্লাস সাত মাসের মতো গেছে, শেষ,
সাত মাসের মাথায় ব্যাটারি শেষ, ধ্বংস হয়ে গেছেন।
ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা, আর এটা কয় কতদিন গ্যারান্টি পাচ্ছেন?
এটা দুই বছরের গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছর।
টোটাল একটি ব্যাটারির নিশ্চয়তা।
হ্যাঁ, মনে হয়তো লাগবে না,
আর লাগবে ইনশাল্লাহ? মনে হয় আর লাগবো না। ভবিষ্যতে ইনশাল্লাহ উজ্জ্বল করতে পারবেন এই ব্যাটারি দিয়ে
দেখা যায় কত দূর আগাইতে পারি।
ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি কিনবেন সালিদা ব্যাটারি, সালিদা ব্যাটারি সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানলেন যে ভাই আমার কাছে আসছে, আগে ব্যাটারি দেখছে, ওনার এলাকায় চলছে, ফিজিক্যালি চলছে, তারপর দেখে শুনে তারপর আসছে। দেখে শুনে তো আসছেন।
হ্যাঁ দেখি,
ব্যাটারি ওইগুলো যেরকম দেখছেন সেম তো এটা এরকমই, একটাও কোনো ভিন্ন নাই।
সেম এইটাই না, ভিন্ন না, চার্জার সেম।
চার্জার, চার্জারটা কত এম্পিয়ার পাচ্ছেন?
চার্জারটা তিরিশ এম্পিয়ার
তিরিশ এম্পিয়ার। চার্জ হইতে কেমন সময় নেই? আমরা তো হচ্ছে প্র্যাকটিক্যালি কাজ করি, আপনি ফিজিক্যালি ব্যবহার করতে দেখছেন, কেমন সময় নেই?
ব্যবহার করতে দেখছি এই পাঁচ পাঁচ ঘন্টা না ছয় ঘন্টা চার্জ হবে।
পাঁচ ঘন্টার ভিতরে ফুল চার্জ। তো সম্মানিত দর্শক, যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে ভিডিওতে অনেকেই অনেক দোকানদাররা আছে বা মিথ্যে বলে বিক্রি করার জন্য অনেকে অনেক মিথ্যে কথা বলে বিক্রয় করে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আজকেই শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকে। ভাই নিজে আমার কাছ থেকে কোনো দালালি খাইছেন পাঁচশো টাকা, এক হাজার টাকা দালালি খেয়ে কথা কইতেছেন?
না না তাহলে না না
অনেক ক্ষেত্রে তো অনেক মানুষ আছে দালালি খেয়ে কথা বলে, মিথ্যে বলে।
না, আমার নিজের ব্যাটারি আমি নিজে নিতে আইছি।
নিজের ব্যাটারি নিজে নিচ্ছেন।
হুম, ওই সিএনজি নিয়েছি।
এখানে কি সিএনজি গাড়ি নিয়ে আসছেন? নিজে নিয়ে আসছেন, এই গাড়ি নিয়ে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, ভাই নিবে, ভাই একটা গরিব মানুষ, নিরহ পরিবারের সন্তান। তো আপনারা যারা ব্যাটারি নেবেন তারা অবশ্যই সচল পরিবার না, নিরহ পরিবারের সন্তানই। তো অবশ্যই দেখে শুনে বুঝে শুনে নেবেন, ব্যাটারি ক্রয় করবেন। এই ব্যাটারিটা হচ্ছে একশো আটষট্টি এম্পিয়ার। এই ব্যাটারিটা পেয়ে যাবেন, নাম হচ্ছে সালিদা। এই ব্যাটারির সাথে পেয়ে যাবেন হচ্ছে কি কি সাথে পাইছেন আমাকে একটু দেখাইতে পারবেন? এখানে কি কি সাথে পাইছেন?
চার্জার, ব্যাটারি।
চার্জার পাইছেন একটি, একটা ব্যাটারি পাইছেন,
ব্যাটারি তো ফ্রি পাই না, ব্যাটারি তো টাকা দিয়ে নিতেছে।
ব্যাটারি টাকা দিয়ে নিছেন, আচ্ছা
হ্যাঁ, টাকার লগেই তো চার্জার দিছে আমার, এমনি কি দিছে?
চার্জার দিছে, সাথে আর কি দিছে?
মিটার। মিটার, হ্যাঁ মিটার।
একটি মিটার দিছে, ডিজিটাল ডিসপ্লে।
এই এই
এটা কি ডিসপ্লে? এটাতে কি চার্জ দেখতে পারেন কত পার্সেন্ট চার্জ হয়েছে?
হ্যাঁ, এই
কয় পার্সেন্ট চার্জ হয়েছে? তিরাশি পার্সেন্ট।
হ্যাঁ তিরাশি পার্সেন্ট।
আচ্ছা, কতক্ষণ হয়েছে? কতক্ষণ হয়েছে আপনি চার্জ না এসে কত পার্সেন্ট চার্জ লাগাইছেন?
আয়া পঁচাত্তর পেয়েছি,
পঁচাত্তর পার্সেন্ট। তো ভিডিওটা করতে করতে আমাদের কত পার্সেন্ট হয়ে গেছে? তিরাশি পার্সেন্ট।
তিরাশি পার্সেন্ট।
তো সম্মানিত দর্শক, অতি দ্রুত চার্জ হয়ে যায়।
এই যে বাইরে বাইরে কিছু কেউ বাইরে
আচ্ছা আচ্ছা, তো যারা সালিদা কোম্পানির ব্যাটারি কিনবেন ভাবতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের যদি আমরা জানতে চাই ভাইয়ের কাছ থেকে যে ভাই যদি কোনো ভাই চায়, অন্য কোনো ভাই চায় ব্যাটারি কিনতে সালিদা কোম্পানির, ইনশাল্লাহ তারা কি ডেভেলপ হবে, ভবিষ্যৎ ফিউচার ভালো হবে তাদের জন্য?
হ্যাঁ হবে হবে
ইনশাল্লাহ ভালো হবে, খুব ভালো চলতে পারবে।
ইনশাল্লাহ ভালো চলবে।
তো সম্মানিত দর্শক, যারা এই ব্যাটারি দেখছেন, ভিডিও দেখছেন, বাইরের ভিডিও দেখছেন, অবশ্যই দেখে শুনে, অবশ্যই যেখান থেকে ক্রয় করেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। এটার হচ্ছে চার্জারটি হচ্ছে তিরিশ এম্পিয়ারের চার্জার হবে। এর সাথে থাকবে হচ্ছে একটি ডিজিটাল মিটার, যে মিটারের ফলে চার্জিং দেখতে পারবেন। তার এম্পিয়ার হবে হচ্ছে, যদি আমরা একটু দেখাই কাছ থেকে, একশো আটষট্টি এম্পিয়ার। এটা হচ্ছে বিশ পিস সেল থাকবে, চৌষট্টি ভোল্ট। এটা সাইকেল হবে দশ হাজার সাতশো বাউন্ন সাইকেল। এটার মডেল হবে আপনার যে বারকোড থাকবে, বারকোড থাকবে, এটা ওজন থাকবে পঁচাত্তর কেজি। এখানে থাকবে আপনার হচ্ছে যেটা, এটা হচ্ছে স্ক্যান। স্ক্যানটার মাধ্যমে হচ্ছে আপনি অ্যাপসটাকে ইনস্টল করতে পারবেন। হচ্ছে সালিদা কোম্পানির ব্যাটারি। তো যারা ব্যাটারিটা নেবেন অবশ্যই চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমরা এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি বর্তমান এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস, এবং যদি চান সরাসরি এসে নেবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ব্যাটারিটা নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর যারা অন্যান্য কোয়ালিটির ব্যাটারি চাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনিয়ার ব্যাটারি, যে ব্যাটারিটার চিকন চাকার রিক্সার জন্য ব্যবহার করতে পারবেন।
শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন চিকন চাকার রিক্সার জন্য। যে ভাই চাচ্ছেন আপনারা মিশু গাড়ির জন্য ব্যবহার করতে, তাদের জন্য রয়েছে আমাদের কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি, যে ব্যাটারিটা মিশুকের জন্য একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার আপডেট যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর যদি কোনো ভাই চান ইজি বাইকের জন্য নেবেন, তার নিতে পারবেন লিথিয়াম আয়ন কং, যে ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর অনেকেরই সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি, তার নাম হচ্ছে ডিজেডিসি। ডিজেডিসি ব্যাটারিটা চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস, এই ব্যাটারিটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর যে ভাই চাচ্ছেন ডয়াডু অরিজিনাল চায়না ব্যাটারি নেবেন, আপডেট ব্যাটারি নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ব্যাটারিটা চলে আসছে। অরিজিনাল খোদাই বারকোড সিস্টেম এই ব্যাটারিটা। যদি কোনো ভাই নিতে চান একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিটার গায়ের মধ্যে লিখিত থাকবে একশো পঞ্চাশ চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, যার হর্স পাওয়ার থাকবে নয় হাজার ছয়শো সাইকেলে থাকবে এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। যদি কোনো ভাই তার চেয়ে আরও বেশি মাইলেজ চান, তারা নিতে পারবেন চৌষট্টি ভোল্ট একশো ষাট এম্পিয়ার যে ব্যাটারিটা, এ হচ্ছে আমাদের সরাসরি ইনপুট করা যে ব্যাটারিটা, সেই ব্যাটারিটা দেখতে পারতেছেন উচ্চতা লম্বা এবং দৈর্ঘ্য অনেক হাই। এই ব্যাটারিটা একশো ষাট কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো ভাই চান চিকন চাকার মিশুক গাড়ির জন্য নেবেন, তাদের জন্য রয়েছে ফিঙ্গার সিস্টেম এই ব্যাটারিটা। নিউ বাংলাদেশে সর্বপ্রথম আনছি আমরা হচ্ছে ফিঙ্গার সিস্টেম। এই ফিঙ্গার সিস্টেম, এই ফিঙ্গারের মাধ্যমে আপনি যদি অফ করে রাখেন ব্যাটারিটা স্টপ হয়ে থাকবে। এই ব্যাটারিটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র প্রাইস দিচ্ছে নব্বই হাজার টাকা। তারপর যদি কোনো ভাই চান মিশু গাড়ির জন্য নেবেন কিংবা চিকন চাকার জন্য নেবেন, নিতে পারবেন হচ্ছে আশি এম্পিয়ার একান্ন ভোল্ট, এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। তারপর যদি কোনো ভাই চান চিকন চাকার জন্য নেবেন, রিক্সার জন্য আবারও আপডেট একটি ব্যাটারি চলে আসছে, যা নাকি একান্ন ভোল্ট বাউন্ন এম্পিয়ার, এই ব্যাটারিটা নিতে পারবেন প্রাইস দিচ্ছে মাত্র আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি, যে ব্যাটারিটার মাইলেজ হবে আপনার হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার। এই ব্যাটারিটার এম্পিয়ার হবে একশো, এখানে যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এখানে হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এটার সাইকেল হবে ছয় হাজার নয়শো সাইকেলের এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার ওজন হবে তিয়াত্তর কেজি প্লাস, তিয়াত্তর কেজি প্লাস। এই কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপর যদি কোনো ভাই চান ইলং ব্যাটারি নেবেন, ইলং ব্যাটারিটা আমাদের কাছে রয়েছে চৌরাশি ষাট ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার, তিয়াত্তর কেজি ওজন, দুই হাজার পঁচিশ সাল নয় মাসের উৎপাদিত এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার সাইকেল হবে এগারো হাজার চল্লিশ সাইকেল, এগারো হাজার চল্লিশ সাইকেলের এই ব্যাটারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। একশো চৌরাশি এম্পিয়ার আপডেট ব্লু কালার, অনেকেই চাচ্ছেন যে ব্লু কালার ব্যাটারিটা আমরা পাচ্ছি না পাচ্ছি না, তাদের জন্য নিয়ে আসছে আমরা ব্লু কালার এই ব্যাটারিটা। এটা হচ্ছে একশো চৌরাশি এম্পিয়ার, প্রাইস নিচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর রয়েছে লিথিয়াম আয়ন কং, এই প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো সম্মানিত দর্শক ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, তো লিথিয়াম ব্যাটারি সম্পর্কে শুধু ডিসপ্লে থেকে কিছু ব্যাটারি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যারা সরাসরি এসে আমাদের কাছ থেকে ভিজিট করে বাংলাদেশের চৌষট্টি জেলা ব্যাটারি নিতে চাচ্ছেন, হোলসেলের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এখানে দেখা যাচ্ছে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার নামে একটি পরিচিত বিশাল এক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে আপনারা পেয়ে যাবেন সরাসরি অরিজিনাল চায়না লিথিয়াম ব্যাটারিগুলো। যারা ব্যাটারি নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। তো সম্মানিত দর্শক, ইতিমধ্যে ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিব। তো ভাই ইনশাল্লাহ যাতে আপনারা যে ব্যাটারিটা নিচ্ছে আমাদের কাছ থেকে, সকল ভাইদের জন্য সবসময় আপনারা দোয়া করবেন। আমার ভিউয়ার্সরা যারা আছেন ভিডিও দেখতেছেন, অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে ভালো চলতে পারে। এই পানির ব্যাটারিতে বারবার বোগাত দিতে কষ্ট করাচ্ছে ভালো, একটি ব্যাটারি যদি পরিশ্রম করে কিনে নিতে পারেন তো আমি মনে করি অনেকই ভালো। তো ভাই একটি ব্যাটারি সাত মাস ইউজ করছে, ভাইয়ের কষ্টটুকু একটাই যে সাত মাস ইউজ করছে, তার ফলে ব্যাটারিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আল্লাহর রহমতে এই ব্যাটারিটা আমরা দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি দিচ্ছি। এটা আবার ভাইয়ের মুখ থেকে শুনে নেব যে ভাই দুই বছর কি গ্যারান্টি কি মুখে দিচ্ছি না লিখিত দিচ্ছি আপনাকে?
লিখিত
লিখিত দিচ্ছি দুই বছর। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ব্যাটারি ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। দুই বছর লিখিত গ্যারান্টি, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর।
সার্ভিস।
পাঁচ বছর ইনশাল্লাহ আপনি ভালো চলেন, সুস্থতা থাকেন এবং ভালোভাবে চালান, আমি এতটুকু দোয়া কামনা করি। এবং আপনিও ভালো থাকেন, আপনার ব্যাটারিও ভালো থাকুক, আপনার পরিবার ভালো থাকুক, এই দোয়া করে ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।